আসসালামু আলাইকুম। আমরা ভালো আছি সবাই? সবাই ভালো? সবাই? দেখেন, আজকে আমাদের mega O P P celebration, Japan trip sharing সবকিছু মিলিয়ে একটু দেরি হয়ে গেছে, সেজন্য আমরা আসলে আন্তরিকভাবে দুঃখিত। স্পেশালি আমাদের কিছু বিশেষ মেহমান আসছে। আসলে মেহমানদের এন্টারটেইন করাও আপনাদের জন্যই, কি বলে? আপনারা তো শুধু মনে করেন, অনেকেই মনে করে আর কি, জানি না যে টিয়ান্স শুধু সাধারণ কিছু মানুষের জন্য, হয়তোবা কিছু মধ্যবিত্ত বা একটু নিম্ন মধ্যবিত্ত মানুষরাই টিয়ান্সির কাছে আসে, টিয়ান্সির প্রোডাক্ট খায়, ভালো কোনো মানুষ টিয়ান্সির পণ্য গ্রহণ করে না। অনেকে আপনারা এরকম মনে করেন হয়তো। তো আজকে আমি বলবো টিয়ান্সির আমাদের প্রোডাক্ট ব্যবহার করেন বিচারক লেভেলের এরকম চল্লিশ জন আমাদের শুধু নোটেড, ওদের আইডি নাম্বার আছে। এই যে স্যার আসছেন, সিনিয়র ডিস্ট্রিক্ট জাজ মামুন স্যার, উনি আর এক বছর পর রিটায়ারমেন্টে যাবেন। ওনার তীব্র আকাঙ্ক্ষা, উনি সিক্স স্টার বর্তমানে, উনি রিটায়ারমেন্টের পরে ফুল টাইম আমাদের সাথে টিয়ান্স করবেন, এটাই ওনার ইচ্ছা। আমি বললাম, স্যার আপনার কেন এই ইচ্ছা থাকলো? ভাই কাজটা ভালো লাগে, অন্য মানুষকে প্রমোট করা যায়, নিজেকে প্রমোট করা যায়, অন্যদেরকে ভালো করার জন্য, সামনে আগানোর জন্য পরামর্শ দেওয়া যায়, সেজন্য আমি এই কাজটা করবো। ক্লিয়ার আমরা সবাই? আমাদের আরেকজন মেট্রোপলিটনের ডিসি আজাদ সাহেব আসছেন, আসলে উনিও আমাদের রেগুলার প্রোডাক্ট ইউজার এবং ওনার পরিচিত ফ্রেন্ডস অনেকেই আমাদের প্রোডাক্ট ইউজার। এবং আপনারা জানেন বিভিন্নভাবে আমাদের অসংখ্য গভর্নমেন্ট অফিসার, প্রাইভেট বড় বড় অর্গানাইজেশনের, এন্টারপ্রাইজের ওনার, সাকসেস পিপল, তারা আমাদের টিয়ান্সির পণ্য ব্যবহার করে। শুধু আমরা যারা এখানে আসছি তারাই ব্যবহার করি না, আমাদের এখানে যারা আসেন না এরকম অসংখ্য গুণী মানুষ আছেন যারা টিয়ান্সির পণ্য ব্যবহার করেন। যাক, এবার জাপান ট্রিপ শেয়ারিং। আসলে ছবিতে আপনারা দেখেছেন শেয়ারিং কি করব, এটা আমার জাপানের দ্বিতীয়বার। আমরা যে সাতাশ জন এবার ট্যুরে গিয়েছিলাম, তার মধ্যে আমি কাউসার ভাই আগে আরেকবার গিয়েছিলাম। তো যেহেতু কাউসার ভাই যায় নাই, আমার জন্য ছিল এটা দ্বিতীয়বার। আসলে প্রথমবার যে আমরা জাপান গিয়েছিলাম, এবার যাওয়ার পর আমার কাছে মনে হয়েছে প্রথমবার আমরা এক ঝলক দেখেছিলাম, আমি বুঝে উঠতে পারি না, বুঝে ওঠার আগে শেষ হয়ে গেছে। কারণ প্রথমবার ট্যুরটা ছিল চার দিন, আর এবারটা ছিল সাত দিন, যার কারণে আমরা অনেক শহর বেরিয়েছি। এবং এত অল্প সময়ে যারা জাপান থাকে দীর্ঘদিন, তারাও এত শহর, এত ভালো ভালো জায়গা বেড়াতে পারে। আসলে টিয়ানসিতে যারা আমরা যুক্ত যুক্ত হয়েছি এবং আপনারা যারা আজকে নতুন আসছেন যুক্ত হবেন, তাদেরকে আমি শুধু একটা কথা বলবো, টিয়ানসির সাথে আপনি থাকুন, টিয়ানসির সাথে আপনি থাকুন। কতদিন? বিশ বছর। আমি বিশ বছর আছি, আমি বিশ বছর আছি। আপনি তিন বছরের চ্যালেঞ্জ দিন। কয় বছর?
তিন বছর।
কয় বছর?
তিন বছর।
তিন বছর থাকুন টিয়ানসির সাথে, তারপর আর যাইতে মন চাইবে না।
তারপর আর টিয়ানসি ছেড়ে যেতে মন কেন?
চাইবে না।
আসলে সারা বছর সারা মাস কাজ করে আমরা চাই একটু টাকা উপার্জনের নিশ্চয়তা, সেই নিশ্চয়তা এখানে আছে, সেই সম্মান এখানে আছে, এবং সাথে সাথে আপনার কাজ করার যে স্বীকৃতি, যে কাজটা করছেন এটা স্বীকৃতি, সেই সুযোগটা এখানে আছে। দেখেন জাপানে যে আমরা যে বিষয়গুলো আমি লক্ষণীয়ভাবে দেখছি, আসলে শৃঙ্খলা, সব কিছুর ঊর্ধ্বে হল শৃঙ্খলা। ওদের বড় হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হলো ওদের ডিসিপ্লিন। আমি বলবো আমাদের ম্যানেজিং ডিরেক্টর মিস্টার এন্ডি ওয়াং, সে আমাদের বাংলাদেশের, আসলে আমরা বিশ বছর কাজ করেছি, ভুল শুদ্ধ বিভিন্নভাবে আমরা প্রতিষ্ঠানটাকে আজকের জায়গায় নিয়ে এসেছি। এখন আমাদের বর্তমান ম্যানেজমেন্ট চেষ্টা করছে আমাদের সবাইকে নিয়মের মধ্যে দিয়ে কিভাবে আমরা কাজটা সামনে নিয়ে যেতে পারি, সেই প্রচেষ্টার মধ্যে যাতে আমরা সবাই এক সামিল হই এবং সবাই মিলে এইভাবে কাজটা করি। তো আলহামদুলিল্লাহ আমাদের বিজনেস পর্যায়ক্রমিক অগ্রগতির দিকে যাচ্ছে। শুধু জাপান ট্রিপ নয়, আরো বিভিন্ন ট্রিপ হচ্ছে এবং হবে। আগামী মাসে চায়না ট্রিপ একশো সত্তর জন, মানে নিয়ারলি দুইশো জন প্লাস ডিস্ট্রিবিউটার, অনেকগুলো গভর্নমেন্ট অফিসার যাবে। মজার বিষয় হলো এবার যারা ট্যুরে যাবেন দেখতে পারবেন যে আমরা সবসময় বিদেশি ভিআইপিদেরকে স্টেজে দেখছি, এবার ইনশাল্লাহ বাংলাদেশের অনেক বড় বড় গভর্নমেন্ট অফিসারদেরকে আপনারা স্টেজে দেখবেন। কেন? সেই সুযোগ, কারণ এই বিজনেসটাকে যে লেভেলে নিয়ে যাওয়া দরকার সেই রকম বাস্তবমুখী পদক্ষেপ আমাদের বর্তমান ম্যানেজমেন্ট নিচ্ছে, এবং এটার কারণে আমাদের ভোক্তারা, আমাদের গ্রাহকরা, আমাদের প্রান্তিক ডিস্ট্রিবিউটররা আরো বেশি আত্মবিশ্বাস পাবে যে এই প্রতিষ্ঠানটা ভালো, তারা ভালো কাজ করছে। আমি আহ্বান জানাবো যে যারা যাচ্ছেন তাদেরকে স্বাগতম, যারা যাচ্ছেন না তারা আমাদের পরবর্তী কোনো ট্রিপে অংশগ্রহণ করুন, নিজের নামটা লেখান, ইনশাল্লাহ আপনারা সবাই মিলে টিয়ানশির সৌন্দর্যটাকে উপভোগ করতে পারবেন। সবাইকে ধন্যবাদ। জাপান ট্রিপ এটাই শেষ নয়, এটাই শেষ নয়। জাপানের ভিসা অনেক কঠিন, আপনি চাইলে, আপনি আমি চাইলে ইন্ডিভিজুয়াল অ্যাপ্লাই করলে কারো ভিসাই হবে না, কারো ভিসা হবে না। হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হলো আমাদের কোম্পানির চেয়ারম্যান ডক্টর লি জিনিয়ানের চায়নায় একটা বিনিয়োগ প্রতিষ্ঠান আছে, একটা ইনভেস্টমেন্ট কোম্পানি আছে।